নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছের পরিচর্যা একটা ঘরোয়া দ্রবণেই কিন্তু এই গাছ ভরে যাবে ফুলে ফুলে। তো কী সেই দ্রবণ বা কী সেই খাবার যেটা গাছে ম্যাজিকের মতো কাজ করবে এবং অজস্র ফুল, ঝাঁকে ঝাঁকে ফুল আসবে আপনার অপরাজিতা ফুল গাছে। তো আজকে ডিটেলসে আমি বলে দেবো এবং দেখিয়ে দেবো। এটা আপনারা মাসে দুবার ইউজ করতে পারেন আপনাদের টবের মাটিতে। আর এটা দেওয়ার পরে নিজেরাই চমকে যাবেন যে কি করে সম্ভব এই এত পরিমাণে ফুল পাওয়া ছোট্ট গাছ থেকে। তো বন্ধুরা, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, মাটিতে যে খাবার অপরাজিতা গাছে দেওয়ার ভিডিও আমি দিয়েছি, সেই ভিডিও দেখে খাবার যারা দিয়েছেন বলেছেন যে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, যেটা আমার মনকে আনন্দিত করেছে। আর এই খাবারটা কিন্তু মাটিতে দিয়ে রাখতে হবে, মানে 15 দিনের ব্যবধানে যেভাবে মাটিতে খাবার দেওয়ার কথা বলেছি সেরকম খাবার থাকবে, তার সাথে এই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি যে বুস্টার ডোজ সেটাকে আপনাদেরকে দিতে হবে এই মিডিয়াতে। আর মাটিতে খাবার দেওয়ার অন্তত এক সপ্তাহ থেকে 10 দিনের পরে আপনারা কিন্তু এই বুস্টার ডোজটা ইউজ করবেন এবং মিডিয়াতে প্রদান করবেন। আর তাহলেই দেখবেন যে ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর এটাকে 15 দিনের গ্যাপে আপনারা ইউজ করবেন, তাহলে দেখবেন খুব ভালো কাজ হবে। আর এই যে অপরাজিতা ফুল গাছের বিভিন্ন সমস্যা থাকে, পাতা হলুদ হয়ে যাওয়া বা ফুল সেভাবে না আসা অথবা পাতা কুঁকড়ে যাওয়া, তো সেই সব সমস্যাগুলো অনেকাংশে কিন্তু মিটিয়ে দেবে এই বুস্টার ডোজ, যেটা আপনারা ঘরোয়া উপাদান দিয়ে সম্পূর্ণ তৈরি করতে পারবেন এবং যতদিনের ব্যবধানে বললাম সেটা মিডিয়াতে দিতে পারবেন। আর একটা কথা বলে দিই বন্ধুরা, যে ডোজটা দেখাবো সেটা মিডিয়ায় দেওয়ার পাশাপাশি আপনারা যদি চান আপনারা কিন্তু স্প্রে করে নিতে, মানে গাছের পাতাতেও স্প্রে করতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো কাজ হবে। আর অবশ্যই এই ডোজটা, যে বুস্টার যে ডোজ ঘরের মধ্যে বানিয়ে নিতে বলছি ঘরোয়া উপাদান দিয়ে, এটা আপনারা দেবেন ঠিক সকালবেলা যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছায়নি, ঠিক সেই সময় কিন্তু আপনাদের এটা প্রদান করতে হবে। আর অপরাজিতা ফুল গাছের একটা কথা বলে দিই, এই জিনিসটা বলাটা ভীষণ ভীষণ জরুরি এবং গুরুত্বপূর্ণ। এই গাছকে কিন্তু সরাসরি সূর্যের আলোয় বেশিক্ষণ রাখবেন না, অর্থাৎ 10টার পর থেকে যেন সূর্যের আলো এই গাছ না পায়, তাহলে কিন্তু গাছ অনেকাংশে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পাতাগুলো ঝলসে যেতে পারে বা সেভাবে ফুলও আসতে নাও পারে। আর মিডিয়াটা অবশ্যই হালকা ময়েশ্চার রাখবেন, যাতে ভিজে ভিজে থাকে এরকম ভাব, তবে কাদা জ্যাবজ্যাবে নয়। তো দেখুন একবার ফুল দেওয়া হয়ে গেছে আমার এই গাছটায়, আবার দ্বিতীয়বার ফুল আসছে। তো এই সময় এই কাজটা করতে হবে। আমি গাছটাকে লতাতে দিতে চাই না, তো সেই কারণে যারা লতাতে দিতে চান না তারা এইভাবে পিঞ্চিং করে দেবেন মাথার দিকের ডালগুলোকে, তাহলে গাছটা বুশি হবে, অনেক ঝোপালো হবে এবং নিজেই দাঁড়িয়ে থাকবে, কখনোই লতিয়ে যাবে না। তো এই পদ্ধতিটাকে অ্যাপ্লাই করতে পারেন, কারণ আমাদের তো একাধিক অপরাজিতা গাছ থাকে ছাদ বাগানে। তো একটা গাছ করে দেখুন, ভীষণ ভালো দেখতে লাগে, খুব সুন্দর শেপ হয়, আর ফুলও তার সাথে সাথে কিন্তু বেশ ভালো পরিমাণেই ফুটবে। আর কি সেই বুস্টার ডোজ আর কিভাবে তৈরি করবেন চলুন এইবার দেখে নিই। তো এখানে সাধারণ জল নিয়েছি আমি, 2 লিটার জলের জন্য এই উপাদানটা দেখাচ্ছি। আপনারা 2 লিটার জলের চেয়ে বেশি যারা করবেন তারা ডবল করে নেবেন। তো দেখুন একটা এরকম সাইজের লেবু নেবেন, সেটা পাতি লেবু হোক বা কাগজি লেবু হোক, যেটাই হোক, পাতি লেবু নিলে একটু ভালো, অর্ধেক করে নেবেন। এবং তারপরে লেবুর সমস্ত রস এবং যে উপাদানগুলো আছে, অর্থাৎ ঠিক এই রকমভাবে চাঁচবেন হাত দিয়ে, তো যে উপাদানগুলো সবগুলোই কিন্তু আমাদের সমস্তটা নির্যাসটা লেবুর যেটা, সেটাকে কিন্তু জলের মধ্যে মিশিয়ে দিতে হবে, অর্থাৎ জলের মধ্যে যাতে দ্রবীভূত হয় সেই ব্যবস্থাটা আমাদেরকে কিন্তু এটা করে দিতে হবে। তো এইভাবে সমস্ত কচলে কচলে লেবুটা থেকে সমস্ত নির্যাস জলের মধ্যে নিয়ে নেব আমরা, এবং তারপরে এর সাথে আর একটা জিনিস মেশাবো, যেটাকে ভীষণ মেশানো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো মাটিটাকে অ্যাসিডিক করবে এটা, এই উপাদান, ঘরোয়া উপাদান, কারণ আমরা সকলেই জানি বেশিরভাগ ফুল গাছই কিন্তু অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তো মাটিটাকে অম্লত্ব প্রদান করবে এই জিনিসটা, আর অম্লত্ব মাটি হলে কিন্তু অপরাজিতা ফুল গাছ এই মাটি ভীষণ পছন্দের এবং প্রচুর পরিমাণে ফুল আনতেও সাহায্য করবে এই তরল খাদ্য উপাদান, যেটা আমরা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি এবং যেটা ঘরোয়া বুস্টার ডোজের কাজ হবে। তো দেখুন এখানে 2 টাকা দামের যে নেসক্যাফির যে পাউচগুলো হয়, নেসক্যাফি বদলে মানে যে কোনো কফি পাউডার আপনারা দিতে পারেন, আর যাদের কাছে বড় আছে কফি মানে চা চামচের 2 টেবিল চামচের মতন দেবেন, দিয়ে 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে 2 লিটারের জলের মানে 2 লিটারের দ্রবণের জন্য এটা বানানো হচ্ছে। তো এই পরিমাণই কিন্তু আপনারা দেবেন, এর বেশি কিন্তু যেন না হয়, একটু খেয়াল রাখতে হবে কফি পাউডারটা। তো সবচেয়ে ভালো যে 2 টাকা দামের যে পাউচ পাওয়া যায়, একটা কিনে নিয়ে এসে এইভাবে বানিয়ে দেখবেন এবং গাছে দেবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে। তো এই যে জিনিসটা দেওয়া হলো কফি পাউডার এবং তার সাথে যে লেবুর নির্যাস, এই দুটো জিনিস খুব ভালো করে কিন্তু আপনাদের মিশিয়ে নিতে হবে জলের সাথে এবং আধ ঘন্টার জন্য এটাকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ 30 মিনিটসের জন্য এই কফির উপাদান এবং যে লেবুর যে রস, যা নির্যাসটা, সেটাকে কিন্তু আমরা ছেড়ে দেবো, ভালো করে গুলিয়ে নেবো। গুলিয়ে নিয়ে কিন্তু আমরা আধ ঘন্টা বা 30 মিনিটের জন্য আমরা ছেড়ে রাখবো, যাতে এটা উপাদানগুলো জলের সাথে খুব ভালোভাবে মিশতে পারে। এটাই হচ্ছে তার কারণ। এরপরে আমরা গাছে দেব এবং তার আগে যে কাজটা করতে হবে, টবের মাটি দেখুন হালকা ময়েশ্চার আছে। যখন আমরা এই খাবার মিডিয়াতে দেব তখন কিন্তু মাটি যেন ময়েশ্চার থাকে হালকা, এটা আমাদের মাথায় রাখতে হবে। যেমন অন্যান্য সার বা খাবার দেওয়ার পরেও মিডিয়াটা যখন আমরা দিই খাবার, তখন যেমন ভিজে থাকে হালকা, তেমন যেন ঠিক এই তরল সারটা যেটা দেব তাতেও যেন ভিজে ভিজে থাকে হালকা, কাদা জ্যাবজ্যাবে নয়, আবারও বলছি হালকা ময়েশ্চার থাকবে মিডিয়া। তো তারপরে মাটিটাকে ভালো করে এইভাবে খুঁচিয়ে নেবেন, নিচের মাটি যতটা সম্ভব উপরের দিকে নিয়ে আসার চেষ্টা করবেন, তবে দেখবেন যেন রুট সিস্টেম কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এটা মাথায় রাখতে হবে আমাদের। তো এই যে সুন্দরভাবে মাটিটাকে খুঁচিয়ে নেওয়া হচ্ছে, আর টবের মধ্যে যেন কোনো ধরনের আগাছা না থাকে এটা আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষত ঘাস যেন কোনোভাবেই টবের মিডিয়াতে মাথাচাড়া না দেয়, তাহলে কিন্তু সমস্ত খাবার ওই ঘাস বা আগাছারা খেয়ে নেয়। তো দেখুন আধ ঘন্টা পরে বা 30 মিনিট পরে ফিরে এসেছি। তো এটা মোটামুটি 2 লিটারের যে উপাদান সেটাকে বানাবো আমরা। তো সাধারণ জলের সাথে মেশাতে হবে তার জন্য। তো এবং মেশানোর আগে ভালো করে গুলিয়ে নেবো একবার, যেহেতু 30 মিনিট ধরে রয়েছে, কিছুটা উপাদান নিচের দিকেও পড়ে থাকতে পারে। তারপরে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, অর্থাৎ জলের সাথে খুব ভালো করে কম্বিনেশন করে মিক্সড করে নিতে হবে। এবং একটা টবের জন্য 10 বা 12 ইঞ্চি টবের জন্য 200 থেকে 250 ml এই দ্রবণ আমাদের কিন্তু গাছে প্রদান করতে হবে। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে, 200 থেকে 250 ml, এর বেশি নয়। এবং 15 দিনের ব্যবধানে এই দ্রবণটা দিতে হবে, অর্থাৎ মাসে দুবার দিলেই যথেষ্ট। যদি টবের মাটিতে খাবার না থাকে তাহলে কিন্তু সেভাবে কাজ করবে না। টবের মাটিতে খাবার যেরম থাকবে তার সাথেই কিন্তু এটা দিতে হবে। আর আমি এটা বলেছি, এক সপ্তাহ মাটিতে খাবার দেওয়ার এক সপ্তাহ পর থেকে আপনারা 10 দিনের মধ্যে এই দ্রবণটা দেবেন। তো দেখুন 200 থেকে 250 ml এর মতন জল নিতে হবে। নিয়ে আমরা কিন্তু এই যে লিকুইড যে বুস্টার ডোজ বা লিকুইড যে তরল খাদ্য উপাদান, তরল সার, গাছেদের অপরাজিতা গাছের magical fertiliser, magical liquid fertiliser, এটা কিন্তু আমরা প্রদান করে দিলাম। তো এইভাবে কিন্তু আমাদের গাছে দিতে হবে। এবং মিডিয়াটা যেটা বললাম, ময়েশ্চার রাখতে হবে, হালকা ভিজে রাখতে হবে। আর এটা করার পাশাপাশি আপনারা কিন্তু অল্প মিডিয়াতে দিয়ে বাকিটা কিন্তু আপনারা গাছের পাতায়ও স্প্রে করে দিতে পারেন, তাতেও খুব ভালো কাজ হবে। এবং তারপরে দেখবেন অপরাজিতা ফুল গাছে কিন্তু ঠিক এইভাবে ফুলে ফুলে ভরে যাবে এবং অজস্র ফুল কিন্তু আপনারা পাবেন।
তো আশা করি ভিডিওটা নিয়ে আর কোনো সমস্যা রইল না, দেখা মাত্রই আরম্ভ করে দিন, ভীষণ ভালো রেজাল্ট দ্রুততার সাথে আপনারা পাবেন। তো আজকের মতো এটুকুনিই রইল, আবার আসছি আগামীকাল সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন বন্ধুরা, সকলের মিলিত প্রচেষ্টায় আমরা পৃথিবীটাকে পুনরায় সবুজায়নে যাতে ভরিয়ে তুলতে পারি, সেটা আমাদের সামর্থ্যের মধ্যে অবশ্যই। যাদের বাগানে যতটুকু জায়গা আছে বন্ধুরা, বাগান করুন, গাছ করুন, আর অবশ্যই প্রতিবেশীদের এর তাৎপর্যটা বোঝানোর চেষ্টা করুন, এর উপকারিতাটা বোঝানোর চেষ্টা করুন, যাতে তারাও অন্তত ছাদ, উঠান কিংবা ব্যালকনিতে গার্ডেন করে। অল্প বিস্তর গার্ডেন করতে করতেই কিন্তু বিন্দু বিন্দু জলে সিন্ধু যেমন তৈরি হয়, তেমন কিন্তু অল্প অল্প আমরা বাগান করতে থাকলে, গাছ বসাতে থাকলে একদিন দেখবেন আমাদের সকলের স্বপ্নটা পূরণ হবেই। আমাদের কথা ভেবে তো অবশ্যই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথাও কিন্তু আমাদের ভাবতে হবে। তাই অবশ্যই আমরা প্রত্যেকে বাগান করি, বাগানের সাথে থাকি, চলুন সবুজায়নের সাথে থাকি। তো নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার।